আপনার সন্তান যাবে না, আপনার বিবি যাবে না, আপনার আত্মীয় স্বজন কেউ যাবে না রে বান্দা। ওরে বান্দা, ওই কবরে আপনি একা। ও মুসলমান আল্লাহর গোলাম, ওই মাইরে তুমি এত ভালোবাসো, কিন্তু ওই জাহান্নামের আগুন দিকে বলবা, আল্লাহ আমার মাইরে আপনি জাহান্নামে দিয়ে দেন, আমার বাবারে আপনি জাহান্নামে দিয়া দেন। ও মুসলমান, একটু ভাবো না, ওই কবরের আযাব কেমন ভয়ঙ্কর হবে, কেমন কঠিন হবে ওই কবরের আযাব। জাহান্নামীরা হাজার হাজার বছর চিৎকার করবে, ও আল্লাহ, আর জাহান্নামে ফুরায়েন না, আর জাহান্নামের কষ্ট আমাদেরকে দিয়েন না। কিন্তু রে মুসলমান, ওই কবরের মধ্যে কে শুনে কার কথা? না না, হাজার হাজার বছর পর্যন্ত জাহান্নামীরা কাঁদতে থাকবে, জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, কিন্তু জাহান্নামীরা কোনো ফল পাবে না। তার মানে তারা বুঝবে যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছে সবর করার জন্য, একটু সবর করে দেখি কি হয়। তারপর সবর নিস্তব্ধ হইয়া হাজার হাজার বছর জাহান্নামের আগুন সহ্য করতে থাকবে, কিন্তু কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। ও মুসলমান, মাথা দুইটা নিচু করে ভাবরে বাপরে, দুনিয়ার মধ্যে একটু সন্তানের মায়া হইয়া তুমি সুদ খাইলা, দুনিয়ার মধ্যে স্ত্রীরে ভালো রাখ ভাল লাগিয়া, পরিবারে ভালো রাখার জন্য তুমি ঘুষ খাইলা। ও মুসলমান, একটু ভাবো, তোমার ওই সুদ আর ঘুষ তোমাকে জাহান্নামের মধ্যে কামড়াইবে।
সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ মানুষদেরকে বানাইলাম।
এই জন্য এ বান্দা, আমি আল্লাহ এত সুন্দর অবয়ব দিয়ে কেন বানাইলাম? বান্দা, আমি আল্লাহর কোনো উদ্দেশ্য নাই, আমি আল্লাহর একটাই উদ্দেশ্য, আমার বান্দা আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমারে এত সুন্দর অবয়ব দিলাম, এমন সুন্দর অবয়ব আমি আল্লাহ তোমারে দিলাম, এমন সুন্দর অবয়ব আমি আল্লাহ গরুরে দেই নাই, এমন সুন্দর অবয়ব আমি আল্লাহ ছাগলরে দেই নাই, এমন সুন্দর অবয়ব আমি আল্লাহ অন্য কোনো প্রাণীকে দেই নাই। বান্দারে, আমি আল্লাহ এত সুন্দর অবয়ব দিয়া কেন মানুষ বানাইলাম? এ বান্দা, আমি আল্লাহর একটাই উদ্দেশ্য, বান্দা আমি আল্লাহরে ভয় করবা। ও বান্দা, আমি আল্লাহরে যদি তুমি ভয় করো, দুনিয়ার মধ্যে তোমার সম্মানটা বাড়িয়া যাইব, আখিরাতের মধ্যে তোমার সম্মানটা বাড়িয়া যাইব। মুসলমানি বান্দার আল্লাহর গোলাম, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ 18,000 মাখলুক বানাইলাম, সমস্ত মাখলুকরে আমি আল্লাহ বানাইলাম তোমাদের ইবাদতের জন্য, কিন্তু আমি আল্লাহ একমাত্র মানুষ বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে, বান্দারে, আমি আল্লাহরে কেমন ভয় করবা জানুনি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 2 নম্বর 102 নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ বান্দা, আমি আল্লাহরে ভয় করো। বান্দারে, কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, কেমন ভয় করবা? যেমন ভয় করার দরকার, কেমন ভয় করার দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, বান্দারে, যেমন ভয় করার দরকার তেমন ভয় করবা। আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ বান্দা, আমি আল্লাহরে তো তোমরা ভয় করবা, কিন্তু রে বান্দা, ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ কইরো না, যতক্ষণ না পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান হইলা না। মুসলমানি বান্দার আল্লাহর গোলাম, তার মানে বোঝা গেল, আল্লাহর ইবাদত করতে হলে, আল্লাহর ইবাদতের মন মানসিকতা আপনার অন্তরের মধ্যে আসতে গেলে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে জানায় দেয়, ও বান্দা, আমি আল্লাহরে কেমন ভয় করবা? বান্দারে তাকায়া দেখো না, এত সুন্দর নিয়ামত তোমারে দিলাম। ও বান্দা, আমি আল্লাহর কেমন নিয়ামত তোমারে দিলাম। বান্দা, তুমি তোমার চোখের দিকে তাকায় দেখো, আমি আল্লাহর নিয়ামত। তুমি তোমার হাতের দিকে তাকায় দেখো তো আমি আল্লাহর নিয়ামত। যেদিকে তাকাও বান্দা, আমি আল্লাহর শুকুর ছাড়া তোমার কোনো উপায় নাই। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, বান্দারে, দুনিয়ার মধ্যে যদি আমি আল্লাহরে ভয় কইরা যাইতে পারো, আমি আল্লাহরে যদি ভয় করো, ভয় করার মতো যদি ভয় কইরা যাইতে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি মহাপুরস্কার।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে কিনা? একটু বলেন না, ভয় করতে হবে কিনা? যদি ভয় করেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিছেন, ও বান্দা, ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ কইরো না যতক্ষণ না পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান না হইবা। তো কখন আমরা খাঁটি মুসলমান হইব? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে, বান্দা, যখন আমি আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহকে ভয় করার মাধ্যমে তোমার ভিতরে আমল আসবে, তোমার ভিতরে আমল আসবে রে বান্দা। যখন তোমার ভিতরে আমি আল্লাহর আমল আসবে, নামাজ পড়তে তোমার ভালো লাগবে, রোজা রাখতে তোমার ভালো লাগবে, হজ করতে তোমার ভালো লাগবে, যাকাত দিতে তোমার ভালো লাগবে। ও বান্দা, তখন তুমি মৃত্যুবরণ করো, আর যদি তুমি খাঁটি মুসলমান না হইয়া ওই কবরের মধ্যে আসো, বান্দারে, আমি আল্লাহর ধরা বড় কঠিন ধরা, আমি আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারে নাই, আমি আল্লাহ ধরলে ছাড়ি না। ও মুসলমানি বান্দার, দুনিয়ার মধ্যে যখন একজন পুলিশ আপনাকে ধরে, একজন র‍্যাব আপনাকে ধরে, থানার মধ্যে নিয়ে যায়, জেলের মধ্যে নিয়ে যায়, তখন ঘুষ দিয়ে ছুটে আওয়া যায়, টাকা দিয়ে ছুটে আওয়া যায়, ক্ষমতার পাওয়ার দিয়ে ছুটে আওয়া যায়, কিন্তু ওই দিন কোনো ক্ষমতা চলবে না, ওই দিন কোনো ক্ষমতা চলবে না, ওই দিন কোনো সুপারিশ চলবে না। আল্লাহ রব্বুল আলামিন জানায় দি, বান্দারে, যদি খাঁটি মুসলমান না হইয়া কবরে আসো, ওই কবরের মধ্যে রেহাই নাই। ওই কবর তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি কোন এলাকার এমপি ছিলা, তুমি কোন মাতব্বরের ছেলে ছিলা, দুনিয়ার মধ্যে তোমার জমি কই কাটা ছিল, ওই কবর জিগাবে না। ওই কবর শুধু জিগাবে তোমার আমল কোথায়। যদি বলো আমার আমল নাই, দুনিয়ার মধ্যে সংসারের চাপের জন্য, দুনিয়াবি কাজের জন্য আমি আল্লাহর ইবাদত করতে পারি নাই, তখন ওই ফেরেশতারা ধরবে। ও মুসলমান আল্লাহর গোলাম, যখন ধরবে তখন ছুটার কোনো ক্যাপাসিটি থাকবে না। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহর ইবাদত করতে হবে কিনা? একটু জোরে বলেন। আল্লাহর ইবাদত যদি তুমি করিয়া কবরে যাও, ওই কবরের মধ্যে তুমি শান্তি পাইবা। আল্লাহর ইবাদত যখন আপনি করবেন, আপনি দুনিয়ার মধ্যে চলবেন, দুনিয়ার মধ্যে যখন আল্লাহর ইবাদত করিয়া করিয়া চলবেন, দুনিয়ার মানুষও আপনাকে দাম দিবে, দুনিয়ার মানুষও আপনাকে দাম দিবে। ও যুবক আল্লাহর গোলাম, কেমন দাম দিবে জানো?
কেমন দাম দিবে? আপনি যখন আল্লাহর ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন, নবীর সুন্নত তরিকা মতো অনুযায়ী চলবেন, রাস্তা দিয়ে যখন আপনি চলবেন, সালাম দিবেন, শুধু আপনি সালাম দিবেন না, যখন আপনার মাথার মধ্যে টুপি থাকবে, কিসের জন্য টুপি থাকবে? আল্লাহকে ভয় করার জন্য। আল্লাহর ভয় আপনার অন্তরে আসছে মানে দুনিয়ার মধ্যেও আপনার সম্মান, আখিরাতের মধ্যেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। তার মানে বোঝা গেল আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর ভয় ছাড়া পরপারে পার হওয়া যাবে না। মুসলমান, আল্লাহকে ভয় যদি তোমার অন্তরের মধ্যে চলে আসে, নামাজ পড়তে তোমার ভালো লাগবে, রোজা রাখতে তোমার ভালো লাগবে, যাকাত দিতে তোমার ভালো লাগবে, ভালো কথা শুনলে তোমার ভালো লাগবে। যখন আল্লাহর ভয় তোমার অন্তরে আসবে না, একজনে ভালো কথা বললেও তোমার মনের মধ্যে ভালো আসবে না, তিতা তিতা লাগবে। ইমাম সাহেব ভালো কথা বললে ইমাম সাহেবের কথা আপনার কাছে ভালো লাগবে না, মুয়াজ্জিন সাহেব ভালো কথা বললে মুয়াজ্জিনের কথা আপনার কাছে ভালো লাগবে না। কেন? আপনার অন্তরে তো আল্লাহ তাআলা মোহর মেরে দিছে, আপনার অন্তরে তো আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কোরআনের কথা বললেই খালি মজার মজা লাগতো। এ মুসলমান, আল্লাহর গোলাম, তার মানে বুঝা গেল ওই কবরের মধ্যে কোনো সুপারিশ চলবে না। আল্লাহ রব্বুল আলামিন শুধু দেখবে আপনার নেক আমল। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবরের আযাবের ভয়, কেমন কবরের আযাবের ভয় করতো হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রব্বুল আলামিন যাকে দুনিয়ার মধ্যে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছেন, কিন্তু ওই উমর আল্লাহকে কেমন ভয় করতেন। উমর খলিফাতুল মুসলিমিন হযরত উমর দুনিয়ার ক্ষমতা পাওয়ার পর অর্ধ দুনিয়ার বাদশা হযরত ওমর। হযরত ওমর রাতের বেলা ঘুরে ঘুরে দেখে, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে কোন প্রজার ঘরে কি সমস্যা, কে কোন সমস্যার মধ্যে আছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ক্ষমতার লোভে এগুলা করে না, শুধুমাত্র আল্লাহর ভয়ে ওই খলিফাতুল মুসলিমিন মানুষের ধারে ধারে গিয়ে রাতের বেলা দেখতেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জান্নাতি ওই উমর কেমন আল্লাহকে ভয় করতেন। ওই উমর, ঈদের দিন সবাই আনন্দ করে, সবাই ফুর্তি করে, কিন্তু উমরকে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন উমর কোথায়? প্রজারা গিয়া দেখে, সাহাবীরা গিয়া দেখে, এক ঘরের মধ্যে বন্দি হইয়া, এক ঘরের মধ্যে দরজা বন্ধ করিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন আল্লাহর দরবারে কান্না করতেছে। আর ডাক দিয়া বলে, মালিক, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো আমি উমরের ক্ষমতা নাই। ও আল্লাহ, আমারে জাহান্নামের আগুনে জ্বালায়েন না। এ মুসলমান, আল্লাহর গোলাম, কেমন ভয় থাকলে আল্লাহ রব্বুল আলামিন তো উমরকে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিছেন, কিন্তু আল্লাহর ভয় অন্তরের মধ্যে এমন ভাবে ঢুকছে, ঈদের দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করে। এর জন্য মুসলমান ভাবছেন, আল্লাহর ইবাদত না কইরা, ও মুসলমান, আল্লাহকে ভয় না কইরা আপনি জান্নাতে চলে যাবেন। মুসলমান ইমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে এমন ভাবে ভয় করবা। ও মুসলমান, আজকে আপনি মনে করতেছেন আপনি দুনিয়া থেকে বিদায় হবেন না, আপনি মরবেন না রে যুবক, এই কথা মাথার মধ্যে আইনেন না। তাকায় দেখেন না কত অহরহর ঘটনা ঘটতেছে। এক সেকেন্ডের তোমার জীবনের ভরসা নাই, এক সেকেন্ডের ভরসা নাই। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, তাকওয়া কিভাবে আপনার অন্তরের মধ্যে আসবে? তাকওয়া কিভাবে আপনার অন্তরের মধ্যে আসবে? এক নম্বর একটা পদ্ধতি বলে যায়, এক নম্বর একটা পদ্ধতি বলে যায়, সবাই শুনবেন, মনোযোগ দিয়া শুনবেন। এই পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন, তাহলে আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া আসবে। কেমন ভয় আসবে? কেমন ভয়? যেমন ভয় করার দরকার। এক নম্বর পদ্ধতি হলো, আপনি যখন চলবেন, আপনি যখন চলবেন, আপনি মনে মনে ভাববেন, আমি যাই করতেছি আমার আল্লাহ দেখতেছে, আমি যা করতেছি আমার আল্লাহ দেখে, আমি যা বলবো আমার আল্লাহ দেখে, আমি যা করব আমার আল্লাহ দেখে। যখন আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয়টা আসবে, আল্লাহর জন্য আপনার মায়া হবে, আল্লাহর কথা স্মরণ হবে, তখন আপনি ইচ্ছা করলেও খারাপ কাম করতে পারেন না। তার মানে বোঝা গেল মুসলমান, সব সময় আল্লাহর নাম জপতে হবে, আল্লাহকে স্মরণ রাখতে হবে। আল্লাহকে কিভাবে স্মরণ রাখবেন? বলবেন তো আমরা দুনিয়ার কাজের মধ্যে যাই, আল্লাহর কথা তো আমাদের স্মরণ থাকে না, মরণের কথা তো আমাদের স্মরণ থাকে না রে মুসলমান। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কেমন ভাবে আল্লাহর ভয় আসবে? আল্লাহকে কেমনে আপনি স্মরণ করবেন? যখনই আপনি চলবেন, হাঁটতেছেন, আপনি জিকির করবেন, বসে রইছেন, আপনি জিকির করবেন, চলতেছেন, আপনি জিকির করবেন, আপনি ক্ষেত খামারে কাজ করতেছেন, জিকির করবেন। যদি জিকিরের মধ্যে মৃত্যু হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনি মাকবুল হয়ে জান্নাতের বাসিন্দা হয়ে যাইবে।
তার মানে বোঝা গেল, আল্লাহকে সবসময় অন্তরের মধ্যে রাখলে, মনের মধ্যে রাখলে লাভ না ফায়দা, লাভ না ক্ষতি? আল্লাহকে আপনার অন্তরের মধ্যে সব সময় রাখবেন। আল্লাহ, আমি যা করতেছি আল্লাহ তো আমার সব কিছু দেখতেছে, আমি যা করতেছি আল্লাহ আমার সব কিছু দেখতেছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন ভয় যদি আপনার অন্তরে আসে, দুনিয়ার মধ্যেও ফায়দা, আখেরাতের মধ্যেও ফায়দা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে দুনিয়া পাইয়া আমার আল্লাহরে ভুলিয়া গেছো, আমার আল্লাহর নাম তুমি নেও না রে গোলাম। ওরে গোলাম, ওই দিন বুঝবি যেই দিন আমার আল্লাহ ধরবে। ও মুসলমান ইমানদার, এক হাদিস শুনলে বুঝতে পারবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবীরা, জাহান্নামের আযাব কেমন ভয় হবে, কেমন কঠিন হবে ওই জাহান্নামের আগুন। ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে তার মারে তা কত ভালোবাসে, তার বাবারে তা কত ভালোবাসে, তার বোনকে সে কত ভালোবাসে, তার ভাইকে সে কত ভালোবাসে। ওই জাহান্নামের আগুন দেখার পর, ওই কবরের আযাব দেখার পর আল্লাহরে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মারে আপনি জাহান্নামে দিয়ে দেন, তবু আমারে আপনি জাহান্নামে দিয়েন না, আমার বাবারে আপনি জাহান্নামে দিয়ে দেন। ও মুসলমান, তাকায় দেখো দুনিয়ার মধ্যে বাবার জন্য কত মায়া, কিন্তু আল্লাহর আযাব এমন ভয়ঙ্কর আযাব, আমার আল্লাহর আযাব দেখিয়া বলবে, আমার মারে আপনি জাহান্নামের মধ্যে দিয়া দেন, আমার বাবারে আপনি জাহান্নামের মধ্যে দিয়া দেন, আমার বোনরে আপনি জাহান্নামের মধ্যে দিয়া দেন, আমার ভাইরে আপনি জাহান্নামের মধ্যে দিয়া দেন, আমার সন্তানরে জাহান্নামে দিয়ে দেন, তবু আমারে জাহান্নামে ফালাইয়েন না। ও নারায়ণগঞ্জের মুসলমান, ওই আল্লাহর ভয় কি তোমাদের অন্তরে আসে না? ওই আল্লাহ ধরলে তো ছুটতে পারবা না। আজকে দুনিয়ার 60-70 বছর জিন্দিগির জন্য, নিজের সন্তানের জন্য জীবন শেষ করলা, নিজের জন্য কি করলা রে বাপ? নিজের বিবির জন্য নিজের জীবন শেষ করলা, নিজের জন্য কি করলেন? আজকে এক কাঠা জমির জন্য কত ঝগড়া, এক কাঠা জমির জন্য কি ঝগড়া, একটা মিষ্টির জন্য কি ঝগড়া, এক প্লেট ভাতের জন্য কি ঝগড়া। ও বাজানরা, আপনাদের অন্তরে কি আসে না? ওই আল্লাহ যেদিন ধরবে আপনার সন্তান যাবে না।
আপনার বিবি যাবে না, আপনার আত্মীয় স্বজন কেউ যাবে না রে বান্দা। ওরে বান্দা, ওই কবরে আপনি একা। ও মুসলমান, আল্লাহর গোলাম, ওই মাইরে তুমি এত ভালোবাসো, কিন্তু ওই জাহান্নামের আগুন দিকে বলবা, আল্লাহ, আমার মাইরে আপনি জাহান্নামে দিয়ে দেন, আমার বাবারে আপনি জাহান্নামে দিয়া দেন। ও মুসলমান, একটু ভাবো না, ওই কবরের আযাব কেমন ভয়ঙ্কর হবে, কেমন কঠিন হবে ওই কবরের আযাব। জাহান্নামীরা হাজার হাজার বার চিৎকার করবে, ও আল্লাহ, আর জাহান্নামে পুড়ায়েন না, আর জাহান্নামের কষ্ট আমাদেরকে দিয়েন না। কিন্তু রে মুসলমান, ওই কবরের মধ্যে কে শুনে কার কথা? না, না, হাজার হাজার বছর পর্যন্ত জাহান্নামীরা কাঁদতে থাকবে, জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, কিন্তু জাহান্নামীরা কোনো ফল পাবে না। তার মানে তারা বুঝবে যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছে সবর করার জন্য, একটু সবর করে দেখি কি হয়। তারপর সবর নিস্তব্ধ হইয়া হাজার হাজার বছর জাহান্নামের আগুন সহ্য করতে থাকবে, কিন্তু কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। ও মুসলমান, মাথা দুইটা নিচু করে ভাবো রে বাপরে, দুনিয়ার মধ্যে একটু সন্তানের মায়া হইয়া তুমি সুদ খাইলা, দুনিয়ার মধ্যে স্ত্রীরে ভালো রাখ ভাল লাগিয়া, পরিবারে ভালো রাখার জন্য তুমি ঘুষ খাইলা। ও মুসলমান, একটু ভাবো, তোমার ওই সুদ আর ঘুষ তোমাকে জাহান্নামের মধ্যে কামড়াইবে। এই জন্য মুসলমান, আল্লাহর ভয় নিয়ে চলো, আল্লাহর ভয় নিয়ে চলো। আল্লাহর ভয় কেমন ভয়? আল্লাহর ভয় বড় ভয়ঙ্কর ভয়। ও মুসলমান, আল্লাহর গোলাম, ওই আল্লাহ যদি পাকড়াও করে আমাদের ছুটার মতো কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সবসময়, আমি একটা কথা বলছিলাম যে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের ভয় আপনার অন্তরে আসবে, এই 1 নম্বর পদ্ধতি হলো, অল্প সময় শেষ করে দিচ্ছি। 1 নম্বর পদ্ধতি হচ্ছে সব সময় আপনি চলতেছেন, আল্লাহর কথা মনে রাখবেন, খাইতেছেন, মনে করবেন একজন দেখতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে এক আর এক হয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।